এই তিনটা জিনিস আজ থেকে বাড়িতে যাইয়া পার্সোনাল ডায়েরিতে লিখবেন যদি আদম নবীর সন্তান হিসেবে জান্নাতে যেতে চান। মাদ্রাসা শিক্ষক, খানকার পীর, আলেম ওলামা, স্কুল কলেজের ছাত্র, পর্দার আড়ালের মা বোনেরা, আদম নবীর এই তিনটা গুণ নিজের ভিতরে প্রবেশ করাতে পারলে আপনি জান্নাতে যাবেন, কোনো সন্দেহ নেই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করার পরেও আদম সফিউল্লাহ নবিউল্লাহ হয়ে যাওয়ার কারণ এক নম্বর গুণ ভুল স্বীকার করা। সুবহানাল্লাহ বলে। আর শয়তানের এক নম্বর দোষ আবা, অস্বীকার, নো মাইট is right. আল্লাহর লোক ইংরেজি কয় শয়তানে, চিন্তা করে মাইট is right, আল্লাহ আমি যেটা করছি এটাই ঠিক। কেন ঠিক? খালাক্তানি মিন নারে ওয়া খালাক্তাহু মিন তিন। আপনি আমারে পাগল পাইছেন, আগুন দিয়া বানাইছেন, আর এই পচা মাটির আদমরে আমি সেজদা দেব, আমার কোনো পার্সোনালিটি বোধ নাই। ইংরেজি কয় শয়তান। এক নম্বর দোষ শয়তানের ভুল অস্বীকার। আদম নবীর এক নম্বর গুণ ভুল স্বীকার, ঠিক কিনা? দুই নম্বর আদম নবীর গুণ মাপ চাওয়া। প্রভু আমি তো ভুল করেছি, আমারে মাফ করে দেন। সুবহানাল্লাহ। শয়তানের দুই নম্বর দোষ অস্তাকবারা, অহংকার করা। আমি এখন তিনটা দোষ আর গুণ বলার পরে দেখবেন আলেম ওলামা, পীর মাশায়েখ, আল্লাহ ওয়ালা, তবলিগের তিন চিল্লার সাথী, চরমোনাইয়ের পাসান পাঁচ সবকের মুরিদ, অথবা কোনো মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, নামাজি দিনদার লোকের ভিতরে আপনি একটু খেয়াল করে দেখবেন, মাশাআল্লাহ আদম নবীর গুণ সব তার মধ্যে আছে, আলহামদুলিল্লাহ। আর একটু যদি বাম দিকে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, কোটিপতি, শিল্পপতি, দলপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এই যে ব্রিজের ওই পারে বোট ক্লাব, ঢাকা বোট ক্লাবে পরিমণির গোষ্ঠীরা যে আকাম কুকাম করতে আয়, ঠিক কিনা জোরে বলেন? এই কুত্তা, শুয়োর, নায়িকা, গায়িকা, বেশ্যা মেশা যা আছে সব দেখবেন শয়তানের দোষ তিনটে 100 100 ভিতরে, ঠিক কিনা? এক নম্বর দোষ অস্বীকার। কোন মেম্বার, কোন চেয়ারম্যান, কোন মন্ত্রী, কোন সরকার জীবনও কয় নাই আমার ভুল হয়ে গেছে, আপনারা মাফ করে দিয়েন, আমি আগামীতে ক্ষমতা আসলে এই ভুলটা করব। মাইট is right, একেবারে পাক্কা শয়তানের মুরিদ, ঠিক কিনা? আর হাসিনা তো শয়তানের খাস খলিফাই ছিল, ঠিক কিনা? হাসিনা শয়তানের খলিফা না শয়তান হাসিনার খলিফা, এটা আমি আজও আলাদা করতে পারি। কারণ হাসিনা এমন আকাম কুকাম করছে, এদিকে লজ্জায় শয়তানকে হুজুর আমি কি শয়তানি করবো, শিখতেই নেত্রীর কাছে। আমাদের দেশের মন্ত্রীরা সচিবালয়ে এত আজে বাজে কাম কলমের গুতায় করিয়ে দেখা শয়তান লজ্জায় ওই সদরঘাটের বুড়িগঙ্গা নদী পাড়ি দিয়ে জিন্দিরা যায়। এই শয়তানি তো আমিও জানি না, আমি কি সাতার শয়তান, আমি সচিবালয়ে যাই শয়তানি শিকার হবো, কি বলেন ঠিকটা? কারণ আমাদের দেশের নেতারা কথা কয় অলি আল্লাহর মতো, কাজ করে ইবলিশ শয়তানের মতো। কথা বলার সময় মনে হয় আব্দুল কাদের জিলানী বাগদাদ থেকে মাত্র উঠে এসেছেন, আর কাজ যখন করে তখন শয়তান পর্যন্ত হুজুর এই শয়তানি আমিও জানি না, ঠিক কিনা? আমার ভাইরা, এই যে দেখেন শয়তানকে গাছে ধরে, এক নাম্বার আবা, দুই নাম্বার অস্তাকবারা, এক নাম্বার দোষ অস্বীকার, দুই নাম্বার দোষ অহংকার। এই যে দেখেন বাংলাদেশের যত সাপ আছে সব সাপের ঠোঁটে আর দাঁতে এত বিষ নাই, হাসিনার দুই ঠোঁটে যত বিষ।
এত আকাম কুকাম করে 2000 ছাত্রের তাজা রক্ত তার হাতে। পরে ইন্ডিয়াতে বৈশাখে আমার কি অপরাধ, আমি কি করেছি? তো কি করেছেন? আর 40 মিনিট গণভবনে থাইকা দেখতেন কি করেছেন, পালাইলেন কেন? প্রুত করে পালাইছে, ঠিক কিনা? থাকলে বুঝতেন। এটাই হলো শয়তানের চরিত্র, দোষ স্বীকার করে না, 2 নাম্বার অহংকার করে, 3 নাম্বার তওবা করে না, মাপ চায় না, ঠিক কিনা? আর আদম, এই দেখবেন দুনিয়াদার যত নেতা, একের শয়তানের তিনটা দোষ পুরা পাইবেন। 1 নাম্বার দোষ স্বীকার করে না, 2 নাম্বার অহংকার করে, 3 নাম্বার তওবা করে না, মাপ চায় না, ঠিক কিনা? দেখেন একটু ঠান্ডা মাথায় চিন্তা করে। আর দেখবেন আল্লাহ বলা নিরীহ মসজিদের ইমাম রমজানে মুসল্লিদেরকে বলছে, ভাই আমার কোনো কাজটা দিন, আমি এতেকাফে বসবো। একটু বুজুর্গ সুফি ইমাম আর কি, আলহামদুলিল্লাহ। বেচারা এতেকাফে বসে গেছে। মসজিদের খাত জুমার দিন মুসল্লিদের বয়ান করেন, 5 ওয়াক্ত নামাজের ফাঁকে ফাঁকে যখন দু চার কথা বলতে হয় বলে দেন। এক কথায় তিনি একটা দিনই মিশনে আছেন, মুসল্লিদেরকে তৈরি করতেছেন। আহা, সারাদিনে রোজা রেখে ঠোঁট শুকাইয়া ইফতার করে একটু পরে তারাবি পড়ে মোনাজাত দিলেন, মুসল্লিরা চলে গেছে, সব মসজিদ থেকে বেরিয়ে গেছে। সারাদিন একটা সগীরা গুনাহ করে না। সেই মসজিদের ইমাম হাত তুলে তাহাজ্জুদে কয়, রব্বানা প্রভু, আদম নবীর অভ্যাস, আমার কত ভুল আমি স্বীকার করছি, আমার ক্ষমা করে দাও। ঠিক ভুল স্বীকার করে মাপ চায়, তওবা করে, মালিক আজকে দিনে যে ভুল হয়েছে কাল থেকে এই ভুলগুলি হবে। এইরকম আল্লাহওয়ালাদের মধ্যে আদম নবীর তিনটা গুণ দেখবেন। আজ থেকে নিয়ত করেন, আমি প্রতি, এমনকি আপনি যদি ঘরেও ভুল করেন আপনার স্ত্রীর সামনে বলবেন, ভাই মনে কিছু নেই, এটা আমার ভুল হয়ে গেছে। এমন নয় ওয়াইফের কাছে ভুল স্বীকার করে আমি ছোট হব, শয়তানের খালাতো ভাই হইবেন, ঠিক কিনা? আরে নিজের জন্ম দেওয়া সন্তানের সামনে যদি ভুল হয়ে যায়, বাবা মনে কিছু নিশ্চয়ই এটা আমার ভুল হয়ে গেছে, আমি তো তোমার বাবা, পরবর্তীতে ঠিক করে দেব। এটা হলো মহত্ব আদম নবীর, ঠিক কিনা? কে বলেন ঠিক না? আমার ভাইয়ের হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তিনটা কাজ যখন করলেন, কান ধরে কয়, মালিক ভুল হয়ে গেছে। 2 নম্বরকে মাফ করে দেন, 3 নম্বরকে তওবা কলম করবো না। আল্লাহ কয়, এ জিবরাইল, আদম রে নবিউল্লাহ সফিউল্লাহ হতে যা লাগে সব দেয়া দিয়ে আসো। সুবহানাল্লাহ। আর শয়তানে যে কয়, আমি ভুল, আবার অস্বীকার, আমি ভুল করি নাই। 2 নম্বর ওয়াস্তাকবার অহংকার, 3 নম্বর তওবা করেন। আল্লাহ কয় কিয়ামত পর্যন্ত এটার গলার ভিতরে লানতের রশি ঝুলায় দেয়। আমরা শয়তানের দলে থাকবো না বাবা, আদম নবীর দলে যাব। আদম নবীর দলে গেলে চলুন তিনটি গুণ যদি আমাদের দেশের জাতীয় নেতারা অর্জন করতে পারত, ভুল স্বীকার করে যে বিগত আমলে আমাদের বেশ কিছু ভুল হয়ে গেছে, এগুলি আমরা করব না। আর আমরা ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, ভারতে যাইয়া কত বড় ডাইনি আর কত বড় ফেরাউন, ধন্যবাদ জানাই মামুনুল হক সাহেবকে, একটা চমৎকার কথা উনি বলেছেন কয়দিন আগে, কয় পৃথিবীতে সবচেয়ে দাগি মাল তো চারটা, কয়টা? 1 নাম্বার নমরুদ, 2 নাম্বার ফেরাউন, 3 নাম্বার হলো আপনার কি নাম রে, না না, ওইটা পরে নমরুদ, তারপরে ফেরাউন, এরপরে আপনার আরেকটা নাম কি জানি বলছে, কারুন, কারুন, 4 নাম্বার আবু জেহেল, 4 নাম্বার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। কয় নমরুদ, ফেরাউন আর হলো কারুন আর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল হলো মুনাফিকদের নেতা মদিনা, ঠিক কিনা কয়? এই চারজন মিলাইলে একটা শেখ হাসিনা হয়। চারজন মিলাইলে একটা ঠিক কথা বলছে। নমরুদের যত জুলুম অত্যাচার আর ফেরাউনের সব করছে হাসিনা, ঠিক কিনা? আর মুনাফিকি আব্দুল্লাহ ইবনে উবাই যা করেছে সব মুনাফিকি শেখ হাসিনা করছে, ঠিক কিনা?